হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর এখন বাজে সকাল ঠিক সাতটা, সাতটার দিকে আমি মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর দেখুন আমাদের এদিকে আমের গাছের কাছ থেকেই আমি ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আমাদের অন্যান্য আমের গাছেতে মুকুল আসছে, কিন্তু এই গাছগুলোতে মুকুল সেরকম অত আসছে না। দেখুন যে উপরে দুই একটা আসছে, কিন্তু তাছাড়া কিন্তু আর দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা, আর সেরকম দেখা যাচ্ছে না, অল্প কয়েকটা আসছে। আর এই পাশে যে গাছটা হালে গেছে, এই গাছটাতেও সেরকম মুকুল আসেনি। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, আমাদের যে গর্তটার মধ্যে কত সুন্দর এগুলো কি গাছ হয়েছে তোমরা দেখো। তো বন্ধুরা দেখুন এগুলো কি হয়েছে আমি জানি না, এগুলো শ্যাওলা মনে হয় বলে আমাদের গ্রামের ভাষায়। দেখুন কত সুন্দর লাগছে, অসম লাগছে দেখুন। আর এই পাশটাতে দেখুন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য লাগছে গ্রামের, সেই রোদ্রু উঠে গেছে আর হালকা হালকা কুয়াশা আছে। আর এই গাছগুলোতে কিছু কিছু মুকুল আসছে, দেখুন এই যে মুকুল আসছে। আর আমার এই যে ছোট গাছটা আছে, এই ছোট গাছটাতে মুকুল আসেনি সেরকমভাবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই গাছটাতে আসেনি মুকুল, আর এই গাছটাতেও সেরকম আসেনি। এই গাছটাতে বলেছিল যে এবছর আসবে, কিন্তু কই আসলো না। তো তো দেখি হয়তো সামনের বছর আসবে, ছোট আছে তো মোটামুটি, যার জন্য হয়তো আসছে না। আর এই পাশে বন্ধুরা দেখুন আমাদের সিমের যে গাছ আছে, সেই সিমের গাছে দেখুন প্রচুর প্রচুর ফুল আসছে, আর সিমও অনেক ধরেছে দেখুন এই যে। তো এখন সেরকম সিম এখন অতটা ভালো লাগে না, যার জন্য সেরকম ওঠানো হয় না। আর এখন প্রিয়া কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে বোতার শাক ইয়ে করেছে, তো এগুলো বোতার শাক আজকে ঘাঁটি করবে। আর এগুলো এগুলো কি হ্যাংচা, তো এগুলা হ্যাঁ হ্যাংচা সিদ্ধ করবে, আর এগুলো ঘাঁটি করবে। বোতার শাকের ঘাঁটি খুব সুন্দর লাগে, বেগুন দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে। আর এদিকে দেখুন তরকারি বানিয়ে নিয়েছে, এখানে আলু কেটে নিয়েছে, ফুলকপি নিয়েছে, টমেটো নিয়েছে, আর এদিকে ও কাটছে তরি তরকারি কাটছে। এদিকে ভাত উঠিয়ে দিয়েছে, না ভাত ফুটছে, কখন তুলে দিলাম, একটু আগে উঠে দিয়েছে ভাত। বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো বন্ধুরা দেখুন এই যে প্রিয়া এখন রান্না করছে, ও এখন ব্যস্ত আছে, আর ও অত জোরে বলতে পারে না, যার জন্য তোমরা শুনতে পাচ্ছ না, ধীরে ধীরে বলছে। আর মা এদিকে পুজো পুজো পাঠ হয়ে গেল এইমাত্র। এই যে দেখুন মা ঠাকুর ঘর থেকে এইমাত্র বেরিয়েছে, মেয়ে পাশে পড়তে বসছে দেখুন এই যে। বন্ধুরা প্রিয়া বলছিল যে ফুলকপি আলু দিয়ে খুব একটা ভালো লাগবে না তরকারি, তো একটু মাছ নিয়ে আসতে বললো। তো চলো যাই ঠাকুর মোড়েতে, তো যদি পাই দেখি কি মাছ পাওয়া যায়, যদি নিয়ে অল্প করে নিয়ে আসবো, নিয়ে একবেলা রান্না করবে। তো বন্ধুরা খাপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম, আর বাইক সামনে বাইরে বের করে নিলাম। তো চলো এখানে আমার বাইক আছে, তো বাইকে এখন নিয়ে চলে যাবো খাপুর মোড়েতে। চলো খাপুর মোড়ে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি খাপুর মোড়েতে চলে আসলাম, আর সকালবেলা ফাঁকা ফাঁকা লাগছে মোড়টা। আর এই পাশে দেখুন একজনই মাছ নিয়ে এসছে, আর একজন এখনও আসেনি, বেলা হয়নি সেই রকম। তো আমি সকাল সকাল ডিউটিতে যাবো, যার জন্য সকাল সকালই চলে আসলাম। তো চলো মাছের দোকানে কি কি মাছ আছে দেখি, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো তারপরে দেখি কি মাছ নেওয়া যায়।
রুই কত করে?
রুই দাদা দুইশো টাকা কেজি।
এগুলো কি বাটা না?
হ্যাঁ বাটা।
বাটা কত করে?
বাটা হচ্ছে আপনার দুইশো চল্লিশ। হ্যাঁ ভালো, দুইশো চল্লিশ টাকা কেজি।
বন্ধুরা মাছ নেওয়া হয়ে গেল, তো চলো এখন বাড়িতে যাই। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কি মাছ নিয়েছি। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর এখানে মাছ আছে, আর এখানে পরোটা নিয়েছি খাওয়ার জন্য একটু। নিয়ে এখানে কুরকুরে আছে। হুম। তো চলো এখন এগুলো নিয়ে যাই। মোনা কি আনছ? এই যে এগুলো নাও। জুতা কই তোমার? নাও রান্নাঘর নিয়ে চলো চলো।
মানে আমার
হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়েছে। তো চলো এখন বাড়িতে যাই, চলো মা।
করলে হবে।
তো বন্ধুরা দেখুন এই যে মাছ নিয়ে নিয়েছি, এখানে পাঙ্গাস মাছ আছে, এখানে পরোটা নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য এই যে কুরকুরে নিয়েছি। তুমি বই পড়ো নি কেন?
না।
হ্যাঁ আবার কি মারবো কিন্তু না বই পড়লে, বুঝতে পারলে? এ বন্ধুরা দেখুন এই যে মাছ আমি ধুয়ে নিয়েছি, পাঙ্গাস মাছ নিয়েছিলাম। তো পাঙ্গাস মাছটা বেশি ভালো, এটা পুকুরের মাছ ছিল। আর রুই মাছগুলো খেলে আমাদের একটু পেটের সমস্যা হয়, যার জন্য এগুলাই নিলাম। আর এগুলো মাছ খেলে অসুবিধা হয় না, ছোট ছিল, খুব বড় নয় মাছ, এটা খুব বেশি হলে এক কেজি হবে হয়তো ছিল মাছটা। কেটে নিয়েছি, অর্ধেকটা নিয়েছি এটা। আর প্রিয়া এখন এদিকে রান্না করছে, নিরামিষ তরকারি রান্না হয়ে গেছে, তো এখন মাছ রান্না করবে।
এদিকে দেখো, ওটা নিয়ে দেখো।
তো এখানে রেখে দিলাম এটা। আর এখানে পুরি নিয়ে এসেছি কটা, তো পুরি খাবো এখন। মনি এই যে কুরকুরে নিয়ে দাঁড়িয়ে আছে, খাও মনি, এখানে বসতে খাও। মেয়েকে কুরকুরে কেটে দিয়েছি, এখন মেয়ে এখন কুরকুরে খাবে বসে থেকে। না মা, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা ভিতরে কি আছে?
হ্যাঁ বলো বলো, হ্যালো বন্ধুরা বলো এদিকে।
হ্যালো বন্ধুরা, তুমি সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, এই সস আছে তো, দাও দাও দাও। সস পেয়েছে মনি, দেখুন এগুলোর মধ্যে টমেটো সস। বলো বলো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, তুমি তুমি সবাই কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
আটটা কুকুরি তোমার সবাই ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি ভালো আছি।
তুমি কি করছো এখন?
তুমি খাচ্ছি
তুটতুটে খাচ্ছে। আর তুমি বই পড়েছো আজকে?
না।
বই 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 এদিকে মাস্টারমশাই যে এসেছিল বই পড়লেছে, বই পড়েছ? কেন বই পড়োনি?
কেন?
হুম, আমি দেখলাম যে তুমি বই পড়তে বসেছিলে,
না।
ভালো করে বই পড়োনি কেন? মাস্টারমশাই মারবে কিন্তু, কালকে না পড়লে মারবো কিন্তু আমি। হ্যাঁ, আর খাওয়ার জিনিস আনবো না, সব খাওয়ার জিনিস আনবো, বুনুক দিয়ে দিব কিন্তু, ঠিক আছে?
তুমি কি খাবে সেটা তুমি জানো, তুমি বই পড়বে না তো তুমি খাতে চাইলে হবে? ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
সন্ধ্যাবেলা পাবো।
হ্যাঁ সন্ধ্যাবেলা পড়বে ভালো করে, মায়ের কাছে পড়বে। হ্যাঁ তো বন্ধুরা দেখুন প্রিয়া এখন মাছ ভাজতেছে, আর এগুলো মাছ ভাজা হয়ে গেছে, এ কটা মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে কিছু ভাজতেছে, দেখো ফুটতেছে, যার জন্য ঢেকে দিয়েছে। পাঙ্গাস মাছটা একটু মানে ফোটে বেশি। এই যে বন্ধুরা দেখুন, আর মেয়ে এদিকে খেতে বসেছে, এই যে পরোটা এনে দিয়েছিলাম, কুরকুরে এনে দিয়েছিলাম, তো এগুলো দিয়ে খেয়েছে। এই এখন জল খা জল খাবে, জল খাওয়ার জন্য ড্রামের থেকে জল নিচ্ছে। না মানে তুমি মুখটা এরকম কেন করো? ঠোঁটগুলো শুকিয়ে যায় সেই জন্যে,
না
তোমার ঠোঁটগুলো শুকিয়ে যায় সেই জন্য তুমি এম এম করো।
ভালো লাগবে না।
ভাল লাগবে না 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 চাটলে।
না।
তোমরা দেখলেই প্রিয়া মাছ ভাজতেছে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো এখন আমি স্নান করব, স্নান ধান করে তারপর তোমাদের সামনে আসছি। তারপরে কি কি রান্না হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটি। তারপরে আবার ডিউটিতে যেতে হবে, তো ঠিক আছে, পরে স্নান ধান করে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করা হয়ে গেছে আমার, আর প্রিয়ারও রান্না বান্না হয়ে গেছে। তো এখন ভাত খাবো। তো চলো কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এই যে প্রিয়া মাছের তরকারি করেছে, পাঙ্গাস মাছের তরকারি ফুলকপি দিয়ে করেছে, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। বোতা শাকটা আছে, বোতা শাকের ঘাঁটি এখনো হয়নি, তো হবে, তো দেরি হয়ে যাচ্ছে। তো আমরা এখন শর্ট ভিডিও বানাবো আমি আর প্রিয়া, মা দিয়ে ঘাঁটিটা করবে। মেয়ে আর মা এখানে দেখুন তুলসী তলায় যে সব তুলসী তুলসী গাছের যে এই বীজটা হয় যেটা, সেই বীজগুলো উঠে উঠে দিচ্ছে, না হলে পড়ে পড়ে এগুলাতে গাছ টাছ হবে সেই জন্য। ইচ্ছা এই যে বীজগুলো কেমন করে তুলিচ্ছে দেখুন বন্ধুরা, এই যে এরকম করে বীজ তুলছে, তুলে তুলে এখানে রাখছে, এটা পরে বাইরের দিকে ফেলে দিবে। মানে বীজগুলো পুরো হয়ে গেছে সেগুলো তুলছে, এদিকে মনিও তুলিচ্ছে দেখুন এই যে। তো বন্ধুরা স্নান ধান করে আমরা এখন আগে শর্ট ভিডিও বানাচ্ছি, শর্ট ভিডিও বানিয়ে তারপরে কি রান্না করেছে প্রিয়া ওর মুখে শুনে না কি রান্না করেছে।
পাঙ্গাস মাছের তরকারি।
পাঙ্গাস মাছের তরকারি। তো তো এগুলো রান্না করেছে। আজকে ওর মনটা একটু ভালো নেই, খারাপ আছে, কারণ মায়ের বাড়িতে যেতে চেয়েছিল, তো দুদিন বাদে মানে শিবরাত্রি আছে সেদিন যেতে চেয়েছিল। তো আমি বললাম কি সেদিন যাওয়া হবে না, আমার তো কাজে একটু ব্যস্ত আছি, ছুটিও সেরকম পাওয়া যাচ্ছে না, তো পরে যাব এক সময়, তো এই বলে রাখছি, সেই জন্য একটু মনটা খারাপ। তো ঠিক আছে, তো আমাদের শর্ট ভিডিও করা হয়ে গেছে, তো এখন ডিউটিতে যেতে হবে। তো আমি এখন খাবো না, কারণ আমি একটু আগে খেয়েছি, খাপুর মোড় থেকে নিয়ে এসেছিলাম যে পরোটাগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো কিছু খেয়েছি আমি, ও খেয়েছে, মেয়ে খেয়েছে। তো খাওয়ার পরে খিদা লাগেনি, তো আমাকে খাবার দিয়ে দিবে, আমি ওখানে গিয়ে খাবো। আমি ভাত খাবো না, সেই জন্য প্রিয়া এই যে দেখুন মাছ এনে দিচ্ছে আমাকে খাওয়ার জন্য। ও খিদে লাগেনি আমাকে, আমাকে ভাত দিয়ে দিয়েছে, ওখানে কাজেতে গিয়ে দুপুরবেলা খাবো। হুম, আমি এখন ডিউটিতে চলে যাচ্ছি। মেয়ে এখানে এখন মোবাইল দেখছে, ওর মা খেতে দিবে, এই যে এখানে আসন পেতে দিয়েছে। প্রিয়া এদিকে রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন এখন শুধু ভাত বেড়ে দিবে, এই যে ভাত রান্না বান্না হয়ে গেছে। তো ঠিক আছে, তোমরা খাওয়া, আমি চলে গেলাম। হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা আমি এইমাত্র কাঁটাতে চলে আসলাম, আর গাড়ি আমি এখানে রেখে দিয়েছি, আর ধূপবাতি টুপবাতি সব দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, দুপুরবেলা আমি কি কি রান্না করেছিল প্রিয়া সেগুলো খাওয়া দাওয়া করবো। বাড়িতে খাওয়া দাওয়া সেরকম করিনি, তো ও শুধু মাছ নিয়ে এসেছিলো একটু, মাছ খেয়েছি, আর পরোটা সকালবেলা নিয়ে গেছিলাম খাপুর থেকে, তো ওইটুকু খেয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।